নমস্কার, Kanika's Daily Life একটি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে ছুটির দিন, রবিবার দিন।
আমার কর্তামশাই দেখুন বাজার থেকে কত কিছু সবজি নিয়ে এসছে, লাউ, পেঁপে, কাঁচা লঙ্কা, কাঁচা আম, মোচা, পেঁয়াজ, লাল আলু, ভেন্ডি, চিচিঙ্গা, সজনে ডাঁটা, ধনে পাতা। এবছর আমরা কিন্তু অনেক সজনে ডাঁটা খেয়েছি। কর্তামশাই বাজার থেকে আনবে আর বলবে যে এটা এখন খাও, কারণ এটা একটা ওষুধ, এই সময় খুব বেশি করে সজনে ডাঁটা খেতে হয়, সেই জন্য আমরা প্রায় একদিন বাদে বাদে সজনে ডাঁটা খাই। এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। সোমবার দিন নিরামিষ খাবো, দোল উৎসব, সেই জন্য সব নিরামিষ বাজার এনে হাজির। দেখুন বন্ধুরা, এবার এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এদিকে মাছ নিয়ে এসছে, রবিবার দিন বেশি করে মাছ নিয়ে আসে, সারা সপ্তাহের মতন, সারা সপ্তাহ চলে না, 2-3 দিনের মতো মাছ নিয়ে এসছে। এখানে ছোট ছোট চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়েও কিন্তু খুব সুন্দর একটা আজকে পদ তৈরি করব। দেখুন চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আর এখানে নিয়ে এসছে রুই মাছ, এটা হচ্ছে বরফের রুই বা চালানি রুই বলি আমরা। এই রুইটা একটু কম এনেছে, আর আরেকটা এনেছে জ্যান্ত রুই মাছ। দেখুন মাছগুলো আমি প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ। বেশিরভাগ সময় কিন্তু আমাদের এই জ্যান্ত মাছই খাওয়া হয়, বরফের মাছটা আমাদের কমই খাওয়া হয়। এই মাছগুলোকে এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নেবো, লবণ দিয়ে ধুয়ে নিয়ে এগুলোকে ফ্রিজে রেখে দেবো। দেখুন মাছের আঁশগুলো, কিছু কিছু মাছের আঁশ রয়ে গেছে। আর চিংড়ি মাছগুলোকে বাছার আগে এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আগে ধুয়ে নেব, তারপরে এগুলোকে কেটে নেব। তো সমস্ত মাছগুলোকে এগুলো ধুয়ে টুয়ে সব ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, রবিবার দিন একটু কাজের চাপ থাকে, নানা রকম বাজার পাতি বাজার থেকে আসে, সবজিপাতি, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে ফ্রিজে রেখে দেব। এবার এই মাছগুলো রেখে দিচ্ছি, এই মাছগুলোকে একটু পরে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি সকালবেলা টিফিন তৈরি করে নিচ্ছি, ডিম পাউরুটি। এটা কিন্তু সবারই খেতে খুবই ভালো লাগে। এক এক দিন এক এক রকম ছুটির দিনে টিফিন তৈরি করি। দেখুন এখানে কিছুটা তৈরি করা হয়েছে, এবার একটাই লাস্টে আছে, এটাকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। মেয়ে একটু কড়া কড়া করে ভেজে দিলে ও খেতে খুবই ভালোবাসে। দেখুন এইটা সকালে টিফিন আজকে তৈরি করে নিচ্ছি একদম শর্টকাটে। সমস্ত টিফিন তৈরি করে নিচ্ছি। আমরা একটা থালার মধ্যেই কিন্তু নিয়ে খাই, কারণ একসঙ্গে খেলেই কিন্তু তার মজাটাই আলাদা। আলাদা আলাদা করে আমরা প্লেটে নিই না। এবার চিংড়ি মাছের জন্য দেখুন কি কেটে নিয়েছি, লতি। লতি দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা তো সবসময় খাওয়া যায় না, ছুটির দিনে খেতে এটা বেশি সুবিধে হয়। আর এখানে মেয়ে টিফিন খেয়ে ওর কাজ শুরু করে দিয়েছে ড্রয়িং করা। বলছে মা কিছুদিন তো ড্রয়িংটা ভালো করে করে নিই, কারণ স্কুল খুলে তার ড্রয়িংটা এত মন দিয়ে করতে পারবো না। আমি বলছি কত যেটা ভালো লাগে সেটাই করতে থাক। এবার ও আস্তে আস্তে এটাকে আগে এঁকে নিয়েছে, এবার আস্তে আস্তে কালার করছে। ও কালার করছে, আমি একটু বসে আছি, আমি আবার রান্না করতে যাব। আমি বলছি দাঁড়া তুই এটা করছিস, আমি একটু এটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এদিকে দেখুন স্কুলের সামনে, আমাদের বাড়ির সামনে একটা স্কুল, তাতেই সব বাচ্চারা দেখুন ছুটি হচ্ছে আর রং খেলার জন্য ওরা একদম ব্যস্ত হয়ে গেছে। রং খেলাতে কিন্তু ওদেরই বেশি আনন্দ হয়, তার সঙ্গে মায়েরাও খেলছে, কিন্তু বাচ্চাদের বেশি হুটোপুটি। দেখুন ওরা ছোটাছুটি করছে, কত ভালো লাগছে। বাচ্চাদেরকে দেখলেই কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরাও যদি এরকম ছোট হয়ে যেতাম, এখন রং খেলতাম, কতই না মজা হতো। দেখুন ওরা কত আনন্দ করে খেলছে। স্কুল থেকে বেরোনো মাত্রই কিন্তু ওরা শুরু করে দিয়েছে রং খেলা। আর মায়েরা পরিষ্কার করছে, কিন্তু ওটা কি আর হয়, ওদের মনেই তো রং লেগে গেছে। দেখুন কত মজা করে ওরা খেলছে। এদিকে ছুটি হয়ে যাচ্ছে, সবাই বাড়ি চলে যাচ্ছে একে একে, তাও কিন্তু ওরা ছোটাছুটি করে রং খেলছে। আর আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে যেয়ে ফিরলাম, মেয়ে সঙ্গে সঙ্গে আমের শরবত তৈরি করলো। দেখুন ও আবার ডেকোরেশন করেছে, ওর জন্যও তৈরি করে নিয়েছে, আমাকেও তৈরি করে দিয়েছে। ও বেশ একটা পাইপ দিয়ে খাচ্ছে। এবার আমি বললাম দেখি তো একটু খেয়ে, ও নিজেরটা নিজেই বলছে খুব টেস্টি হয়েছে। এবার আমিও খেয়ে নিচ্ছি। ও আবার ডেকোরেশন করেছে, দেখুন গ্লাসের ওপরে একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সাজিয়ে নিয়েছি। বলছে মা এরকমভাবে খেয়ে দেখো। তাই বললাম না দেখি একটু খেয়ে, সত্যি কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। আর গরমের দিনে যদি কেউ ভাবে এক গ্লাস শরবত তৈরি করে দেয় তাহলে তো কথাই নেই, প্রাণটা যেন একদম জুড়িয়ে যায়। সমস্ত কাজ বাজ সেরে বিকেলবেলা যখন একটু বিশ্রাম করে উঠলাম, সন্ধ্যের ঠিক আগের মুহূর্তে দেখুন আমাদের বাড়ির সামনে একটা লাইট পোস্ট আছে, সেখানে কিছু তার রয়েছে। ওই তারের মধ্যে দুটো কোকিল কিন্তু প্রায় সময় এসে বসে থাকে, কিন্তু সেদিনকার কিছু উই পোকা উঠছিল বলে ওগুলো খাওয়ার জন্য ওরা কিন্তু একদম ব্যস্ত হয়ে গেছে। দেখুন ওগুলোকে ধরতে যাচ্ছে, এ তো একটা আরেকজন কিন্তু এসে এখনই হাজির হবে। দুজনা মিলে বেশ মহা আনন্দে এই পোকাগুলোকে ধরে ধরে খাচ্ছিল। আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ওরা বেশ ছুটে ছুটে একবার এই তারে একবার ওই তারে গিয়ে বসছে আর পোকাগুলোকে খাচ্ছে। ওর বন্ধুটাও কিন্তু এখনও আসেনি। এই যে ছুটে ছুটে খালি পোকাগুলোকে ধরতে লাগছে। এই যে ওর বন্ধু চলে এসছে, দেখুন দুজনা মিলে এবার পোকাগুলোকে খাচ্ছে। মনে হচ্ছে দুজনা যুক্তি করেছে যে তুই একবার ওদিকে যা, আমি একবার ওদিকে যাই, এইভাবে ওরা খাচ্ছে। আর আমি সন্ধ্যেবেলায় মেয়ের জন্য টিফিন তৈরি করে নিলাম, স্প্রিং রোল, এটা চিকেন কিমা দিয়ে তৈরি করে নিয়েছি। আর মেয়ের তো প্রত্যেক দিনের বায়না সন্ধে হলে কিছু তৈরি করে দাও। আমি বললাম কি খাবি? ও বলছে না তুমি কিছু তৈরি করে দাও। আমি বললাম কি তৈরি করবো? বলছে তোমার যা ইচ্ছে। ওকে আমি যেটাই তৈরি করে দেবো সেটাই কিন্তু আনন্দে খেয়ে নেবে। তাই আজকে একদম অন্যরকম একটা ওকে সন্ধেবেলা টিফিন তৈরি করে দিলাম। এইভাবে কিমার স্প্রিং রোলগুলো তৈরি করে তেলে ভেজে নিয়েছি। ওকে তেলে ভাজা দিলে তো কোনো কথাই নেই, সবসময় বলি যে তেলে ভাজা কম খা, তেলে ভাজা কম খা। ওকে বললেই বলবে হ্যাঁ পরের দিন কম খাবো, তুমি তো আজকে তৈরি করে দাও। সত্যিই কিন্তু এত মানে ভাজা খেতে ভালোবাসে কি বলবো বন্ধুরা। এবার ওকে এগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে দিচ্ছি। ও তো খেয়ে একদম দেখা মাত্রই খালি বলছে, মা এগুলো কখন তৈরি হবে, কখন তৈরি হবে। আমি বলছি দাঁড়া একটু ধৈর্য ধর, কোনো ভালো জিনিস খেতে হলে একটু ধৈর্য ধরতে হবে, চটপট করলে সব কিছু হয় না। আর ভালো জিনিস পেতে হলে কোনো সময় কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, এটা সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে। দেখ তুই ধৈর্য ধরে থাকবি আর একটা খুব সুন্দর খাবার পেয়ে যাবি। বললো ঠিক আছে আমি আমার কাজ করছি, তুমি আমাকে তৈরি করে দাও। ওকে দিলাম। এবার সন্ধেবেলায় আমরা তিনজনে মিলে বেরোলাম একটা গিফট কেনার জন্য।
বাবা অনেকগুলো গান আছে।
হ্যালো হ্যালো।
<laughs> তো আওয়াজ দিচ্ছে।
এই গিফটটাই মেয়ের খুব পছন্দ হয়েছে। ও বলছে বাবা এটাই নিয়ে নেবো। আর যে দোকানে দাদা ছিলেন সেও বলছেন যে এটার মধ্যে 50টারও বেশি গান আছে। তখন মেয়ে বললো এটাই থাক। তখন ওর বাবা নিয়ে নিল এটা, বলছে এটাই প্যাক করে দিন, যার জন্য দেবো সেও খুবই ছোট, তার খুবই ভালো লাগবে। আমরা এটাকে প্যাক করে নিচ্ছি। বন্ধুরা ছোটোদের জন্য জিনিস কিনতে আসলে কিন্তু খুবই ভালো লাগে, একদম কত সুন্দর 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 জিনিস দেখা যায়, যেটা দেখলে কিন্তু একদমই মনটা ভালো হয়ে যায়। এই দাদা এটাকে প্যাক করে দিচ্ছে। দাদা বলেছিল যে বাড়িতে কি প্যাক করে নেবেন, আমরা বললাম না আপনিই প্যাক করে দিন, আর প্যাক করার ঝামেলা বাড়িতে করব না। এবার এটাকে খুব সুন্দরভাবে প্যাকিং করে দিল। এবার এটা নিয়ে আমরা চলে আসছি। আমরা হেঁটে হেঁটে আসছিলাম, রাস্তার পাশে দেখছি খাদিমসের এরকম সেল দিয়েছে, বলছে 50% অফ। সেই দেখে আমরা ঢুকলাম, কিন্তু গিয়ে দেখি এক একটা জুতোর দামই 1000 টাকা, 1500 টাকা। দামগুলো ঠিক আমাদের ভালো লাগলো না, সেই জন্য আমরা একটু জুতোগুলো দেখে টেকে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। পরে দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, thank you.